গীতিনাট্য।
মাগো কি বলবো, 150 ঘর যজমান বাড়ি, সবে 75 ঘর হয়েছে, এখনো 75 ঘর বাকি। আমি একলা কোন দিকে যাব?
কি বলো দাদা, আজকে কার মুখ দেখে উঠেছি আমি নিজেই জানি না। 1 ঘন্টা ঘুরেছি, পুরো লালে লাল হয়ে গেছি। যাই হোক, বাড়ি যাব, ফ্রেশ হবো আর সোজা মার্কেট। এ কি ঠাকুর তো,
ভালো আছি ভাই,
তা তোমার এ কি অবস্থা?
অনেকদিন পরে তোর সঙ্গে দেখা।
তা তুমি কুঁজো যাচ্ছ কেন?
তুই একটু লাভা না ভাই, তোর সঙ্গে গল্প করি। একটু লাভা ভাই, লাভা।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা গো, এত ভার, এতে কি আছে?
চাল তো।
চাল?
হ্যাঁ।
আচ্ছা ঠাকুরদা, তুমি কটার সময় বাড়িছ?
কি ভাই কি? রাত 2টোর সময়।
এখন কটা বাজে?
এই তো সবে সূর্য ডুবলো,
কত চাল পেয়েছো?
ওই কিলো 30 হবে।
এখন চালের কিলো কত করে?
মাইরি ভাই, কেউ সরু চাল দেয় না, সব রেশনের 2 টাকা চাল পায় না, সেই সব চাল আমার দেয়।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা করে হলে 7 টাকা। ঠাকুরদা, আমি 1 ঘন্টা ঘুরেছি, পুরো লালে লাল হয়ে গেছি।
কি লালে লাল মানে?
ব্যাগে কি আছে তা?
শালা কোত্তালের বাড়ি তোর মাথায় গো সারবো শালা। শালা আমি বৈষ্ণব লোক, শালা আমার চুল দেখাচ্ছি কেন শালা?
আচ্ছা ঠাকুরদা, এখন চুলের কিলো কত করে?
তুই ব্যবসা করে তুই জানি, আমি জানি কত করে।
12,000 টাকা কিলো। 1 ঘন্টা ঘুরেছি, 12,000 টাকা কামিয়ে ঘরে যাচ্ছি। আচ্ছা ঠাকুরদা, তোমার তো বয়স হয়েছে, তুমি এত ভার বইতেছো কেন?
কি আমি নাম দিই ভাই চাল দেয়, আমি কি তুলো বইব?
তুমি যদি আমার কথা শোনো, এত ভার আর বইতে হবে না।
ভার বইতে হবে না, 150 ঘর।
তোমার কটা নায়ক বাড়ি? তা সেই সব বাড়িতে তো মেয়েরা আছে,
ভাই রে, প্রত্যেক বাড়ি 4-5 জন করে বড় বড় মা বোন।
তা সেই সব বাড়িতে গিয়ে বলা যায় না তুমি আর চাল নেবে না, এবার থেকে চুল নেবে?
কি
তোমার আর এত ভার বইতে হবে না, তুমি বড় লোক হয়ে যাবে।
এ তো খারাপ যুক্তি না তো, এ তো ভালো যুক্তি বললে তো। বুড়ো বয়সে এত খাটবো কেন? এ ভাই, ওই ভাষা আমি বলতে পারবো?
হ্যাঁ, তোমার হয়ে আমি একদিন প্রচার করে দিয়ে আসবো।
তুই আমার হয়ে পাড়ায় যাবি?
হ্যাঁ, ঠাকুরদা চাল নেবে না, এবার থেকে চুল নেবে।
গিয়ে কি বলবি? কিন্তু ভাই তোর ওডেসে গেলে হবে না, তোর আমার মতো গেরুয়া বসন পরতে হবে।
কোন দেশে যাবো? আমার তো নেই, আছে।
তা তোর নিয়ে আমার আছে। তুই আমার এত উপকার করতি, তোর একটা উপকার করবো।
হ্যাঁ, আমি যাব।
তুই আমার সঙ্গে এক্ষুনি চ, আমার সঙ্গে গিয়ে খেয়ে শুয়ে পড়বি।
হ্যাঁ
আর ভোরের সময় তোর একটা ড্রেস দেবো, তুই গিয়ে শুধু পাড়ায় বলে আসবি, তোমরা কেউ আর আমার চাল দেবে না, এবার তো চুল দেবে।
হ্যাঁ, আমি বলবো।
বলবি তো?
হ্যাঁ,
দেরি করিনি ভাই, তাড়াতাড়ি চ।
চলো।
হরে কৃষ্ণ হরে।
ও মনে ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। ওই আমার কৃষ্ণ কথা ভেবে ভেবে আমার কৃষ্ণ কথা ভেবে ভেবে আসে নয়ন জল। ও মনে ময়না, ও মনে ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, হরির কথা বল, কৃষ্ণ কথা ভেবে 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 ও মনে ময়না, ও মনে ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, কথা বল, হরির কথা। যতদিন গুরুদেব আমার বাড়িতে হরিনাম দিচ্ছে ততদিন আমার সংসারে মঙ্গল যেন জোগাড় দিয়েছে। গুরুদেবের যে মুখের অমৃত বাণী আমি কোনোদিন ভুলতে পারবো না। গুরুদেব সব সময় আমার তত্ত্ব কথা শোনায়, আর গুরুদেব যে ভাষা আমার আমি কোনোদিন ভুলতে পারবো না। এই তো আমার গুরুদেব এসে গেছে।
হরে কৃষ্ণ।
মাঝে মাঝে বলবি ওইটা।
ও গুরুদেব, গুরুদেব, তোমার মুখের অমৃত বাণী আমি যতই শুনছি
আমার কনিষ্ঠা ভক্তা
ততই যেন আমার মন প্রাণ উজাড় হয়ে যাচ্ছে। আজকের তুমি আমায় একটু প্রভাতী গান শোনাবে, তোমার প্রভাতী গান শুনে তবে আমি সংসারের কাজ করিব।
ওমা বগলে,
বাবা,
তুই তো গান শুনবি, আমি তো গান করবো রে মা।
হ্যাঁ বাবা,
তার আগে স্যাম্পেলটা দেখে নে।
এটা তোমার শিষ্য।
লাগলো ভাই, ওট ওট ওট, কত বাড়ি মার খেতে হবে, ওট।
ঠাকুরদা ভালোভাবে দেখাও, ভালোভাবে।
কি রে, মা কি লেখাপড়া জানে না?
না, তুমি দেখাও ভালোভাবে।
আমার গুরুদেবের লাগে কদিন বাঁচবে, ওই জন্য শিষ্যকে সঙ্গে করে নিয়ে এসেছে। আমার গুরুদেব মরে গেলে এই শিষ্যই আমার বাড়িতে হরিনাম দেবে।
তো চুল বেমারি বোঝা ভুল হচ্ছে রে মা।
আজকে আমি শিষ্যর মুখে কোনো গান শোনাবো না। আমার গুরুদেব আজকে আমার গান শোনাবে, সেটা হলো প্রভাতী গান।
ও মা অঞ্জলি, তুই তো গান শুনবি, আমি তো গান করবো মা।
বাবা, হ্যাঁ, মার্কেট চেয়ে যাবে বাবা।
ও মা, তার আগে স্যাম্পেলটা দেখ না মা,
আমি তো বলছি এটা তোমার শিষ্য, আমার স্যাম্পেলটা দেখার কি আছে? আমি তো দেখছি তোমার শিষ্য।
ভালো। এই শালা মরবে।
কি স্যাম্পেল দেখবো?
ওঠ ভাই ওঠ।
তুমি তো জানি তুমি শিষ্য করে রেখে যাচ্ছ, আমি জানি না।
মা স্কুলের দাবায় ওটা নিয়ে কাকে বোঝাবো?
ঠাকুরদা, এই বেড়াটা হয় না, মুখ থেকে ক্লিয়ার করো,
হ্যাঁ, ও ভাষা আমার আসছে না রে।
তুমি বলো।
শালা তুই একটু বুঝিয়ে বল না।
না না গো বাবা না,
এমা কি
তুমি আমায় বোঝাতে এসো না, তুমি তো আমার বাড়িতে 15 বছর ধরে হরিনাম দিচ্ছ,
হরে কৃষ্ণ।
তুমি আমায় বোঝাতে আসবে কেন? এতদিন তোমার প্রতি যে ভক্তি আমার ধূপের মতো, ভক্তি আমার ধূপের মতো, আমার দেহে ধূপ কাটিতে,
ওমা সন্ধ্যা, বুঝতে পারিনি আমি কি ভাষা বলছি?
বাবা হ্যাঁ, তুমি তোমার প্রভাতে শোনাবে।
মুখ থেকে,
তুই তো গান শুনবি, আমি তো গান করব।
মুখ থেকে
হ্যাঁ বাবা।
তার তো চুল আছে, যদি থাকে ব্যাগে দে। কত গান শুনবি, গানে ভুবন ভরিয়ে দেবো।
তাড়াতাড়ি দাও, দিলে মার্কেটটা ছেড়ে দিয়ে আসি। দাও,
বাবা যেন কি একটা ফস করে বলল,
হ্যাঁ, ওর ব্যাগে দেখ, যে কটা আছে দে।
এক মুঠো দিলে হবে।
বাবার কথা যেন আমি ঠিক মতো বুঝতে পারলাম না। না না না, আমার বাবার মুখে এসব কথা আসে না।
দেখে ভাই, দেখে নি না কি বলিনি
না দেয়নি। আছে,
আমার বাবা যে সব সময়,
আছে, তুই জানিস আছে?
ভালোভাবে বলো।
আমার বাবা তো অমৃত ভাষায় কথা বলে, আমার বাবা তো সব সময় মুখে অমৃত ভাষা ছাড়া আমার কাছে কিছু বলে না। মনে হয় আমার একটু শোনার ভুল হয়েছে। আমি আবার বাবাকে জিজ্ঞাসা করে দেখব। ও গো বাবা,
এই হেকাতে, এই এদিকে আয়।
ঠাকুরদা।
এই ওটা বাঁশ না আড়বাঁশি রে?
হ্যাঁ, আর বাসি।
আড়বাঁশি?
হ্যাঁ
ফুটো আছে দেখেছি?
আছে।
ফুটো ফুটো দেখেছি?
হ্যাঁ
বাঁশির ফুটো থাকে লক্ষ্য কর দেখ।
হ্যাঁ আছে।
বাবা প্রভাতী গাহিবে মুরলি বাজিবে প্রভাতী সুরে। বাবা প্রভাতী গাহিবে মুরলি বাজিবে প্রভাতী সুরে। বাবার নামে পাবে যাবে দূরে, সুশীতল হবে। বাবা
বাবা তোমায় গান শোনাবে।
সবাই ভালো।
ও মা দে, ও মা দে, দেখো দেখো আছে দে।
না, প্রভাতী প্রভাতী প্রভাতী।
ও মা, মা গো, ও মা মঙ্গলা,
বাবা তুমি প্রভাতী গান শোনাও, তবে আমি দেব।
মুখ থেকে বলো,
ও মা তুই তো গান শুনবি, আমি তো গান করবো,
বাবা
মুখ থেকে।
না বাবা,
তার তো চুল আছে, শুনবি। আমার সর্বঙ্গে লিখে দিও হরে কৃষ্ণ নাম, আমার সর্বঙ্গে লিখে দিও হরে কৃষ্ণ নাম। কৃষ্ণ ছাড়া মোর জীবনে, কৃষ্ণ ছাড়া মোর জীবনে কি আর আছে?
কোন সামলাও।
এ হেঁকাতে খোল আনতে নুন হয়ে গেছে।
হ্যাঁ
খোল ফেটে দেবো, খোল ফাটাবো,
এই শালা খোলে আগে হচ্ছে কেন?
খোল ফাটাবো আজকে।
এই জীবনে মার খায়নি, শালা মার খাচ্ছি কেন? এই খোলে আগে হচ্ছে কেন?
গুরুদেবের গায়ে হাত দিচ্ছি, পাপে পড়বি, পাপে ডুবে যাবি।
কি পাপ, কি ভাষা বল।
এই এই খোলের হাঁড়ি মাটি মনে হয় গুঁড়ো হয়ে গেছে।
বাবা বাবা, আগে পা ধুলো দাও, তারপর কথা হবে।
আমি কি নিয়ে ব্যবসা করবো? কে বাবাকে? বাবা রাম, বৌমা মেরে জাম করে দিচ্ছি, তুই এখন কোথায় ছিলি?
ভালো ছেলে গো
আচ্ছা বাবা, হঠাৎ বৌমা তোমার মারছে কেন?
তুই মনে হয় বৌমার সঙ্গে ঝগড়া করে গেছি, সেই ডাক্তার আমার ওপরে দিচ্ছে।
তো মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, আমার দেখতে পাও? আমি কি ঘরে থাকি?
তুই কদিন ঘর নি?
আজ নাই নাই করে এক মাস।
ওই জন্য বৌমা মনে হয় মারতে আমার না কে জানিনি।
তা যাই হোক বাবা, অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হয়েছে, একটা গান শোনাও, আমি তারপরে যা কাজ করার করব।
তুই গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরদা, ছেলে চুল চলবে নি, মেয়ের চুল চলবে,
কনিষ্টা ভক্তা তো। হ্যাঁ হ্যাঁ, শালা একে শালা খোল আন্টি নেম করে দিচ্ছে, আবার শালা বলতে শালা ছোট চুল নেমনি, শালা বড় চুল নেবি, শালা
বাবা, আমার দরকার আছে, যেতে হবে একটু।
লম্বা লম্বা চুল চলবে, ছোট চুল চলবে নি।
ছোট নেই,
না, ছোট মার্কেটে নেয় না।
বড় বড় নিবি বড়।
হ্যাঁ,
বাবা, আমার বড় গান শোনার সময় নেই, তুমি ছোট মতো শোনালে আমি বেরিয়ে যাবো।
আমি জানি বাবা, আমি জানি তুই কত ভালোবাসিস আমার, কত বছর 15 বছর তোর বাড়ির নাম দিচ্ছি, তুই কত, তুই ভোরের সময় উঠে চল যাস।
মানে বাবা, আমি ওপারে যাবো, আমার সময় নেই, একটা গান শোনাও।
বৌমা 3-4 থেকে শোনে।
তা আমার একটা শোনানো যায় না?
আমি কি শোনাবো নি বলেছি?
আর আমি তো গান শুনবো।
আমি তো গান শোনাবো, তুই তো গান শুনবি, তার আগে স্যাম্পেলটা দেখ না বাবা, দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুমি শিষ্য তৈরি করেছো, ভালো হয়েছে। তোমার বয়স হচ্ছে, সঙ্গে একজন থাকলে চাল ডালগুলো বওয়ার সুবিধা হবে। ঠিক আছে।
এই শালার কিডনি নষ্ট হয়ে যাবে শালা।
এই যা, এই তোরা তো লোড ক্ষমতা কম কেন রে?
এমনি হচ্ছে, জ্বালাই হচ্ছে।
বাবা রে, ও বাবা, তুই বুঝতে পারিনি?
হ্যাঁ বাবা, না আমি আবার কি বুঝবো, বললুম তোমার শিষ্য তো।
আমি তো গান করবো, ওর গান করতে না, আমি করবো, আমি গান করবো, তুই শুনবি।
হ্যাঁ, আর তুমি তো করবে। হ্যাঁ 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 মারি বাবা, বাবা আমি তো বললুম তোমার শিষ্য, তা তোমার 2 কিলো ওর 1 কিলো, আজকে না 3 কিলো দেবো।
ওর পিছনে স্যাম্পেলটা দেখ না বাবা। এরা কি স্কুলের দাবাই ওঠে নে?
ঠাকুরদা
ভগবান কার বোঝাচ্ছি রে?
2-3 কিলো আছে।
2-3 কিলো।
হ্যাঁ, এক্ষুনি বলেছি
শালা কানে চড় মারবো, গত মাসে 1 কুইন্টাল এনেছি।
1 কুইন্টাল
এই ও মনে হয় তোর মতো ব্যবসা করে রে, দেবে খানিকটা দিতে পারে না।
দেবে। হ্যাঁ,
বাবা তুমি কি আমার গান শোনাবে না তাহলে আমি বেরিয়ে যাচ্ছি?
তুই একটু ভালো করে বুঝি বল না।
তুমি
ও বাবা, বাবা রাম, আমি কি গান করবো নি?
তুমি কি শোনাবে একটা গান? আমি তো কখন তো বলছি বাবা একটা গান শোনাবে, কাজে বেরোবো।
তাই প্রতিষ্ঠানে আসবো তো, গানটা শোনা শুনবি নি তুই?
বলো।
আমি তো গান করবো, তুই তো গান শুনবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
রে বাবা, তোর বইয়ের চুল আছে? ও ভালো কালে পায় না তালে ছেলেরা উঠে যায় রে। ও ভালো কালে পায় না তালে ছেলেরা উঠে যায়।
বাবা মাথা ঠিক আছে?
কেন বাবা কেন?
প্রভাত কালে পায়রা হাঁটতেছে চালে, বৈদিকে বাড়ি আসতে ছেলেরা কাজে চলে যাচ্ছে।
যার যখন সময় হবে হাঁটবে। বাবা ভোরের সময় কত মানুষের দেখে দিয়ে কেন?
কি গানের ছিরি! তুমি ও গান বাদ দাও, ও গান আমার শোনাতে হবে না। তুমি একটা ঝপ করে পরীক্ষিতের দেহ তত্ত্ব দাও।
দেহ তত্ত্ব
হরিণী গর্ত দেহ তত্ত্ব, কত গর্ত শুনবি, এ অদম সব গর্ত জানা আছে।
গর্ত না, গর্ত না, পরীক্ষিতের দেহ তত্ত্ব।
দেহ তত্ত্ব, মনোতত্ত্ব, লবণ তত্ত্ব, কত তত্ত্ব শুনবি।
ঠাকুরদা,
পরীক্ষিতের দেহ তত্ত্ব ধরতে বলতি লবণ তত্ত্ব।
গর্ত শোনাও আর তত্ত্ব শোনাও, তার আগে এটা চেয়ে নাও।
তোর আনা ভুল হয়েছে শালা, ও চাইতে পারে শালা, আমার বলাচ্ছে শালা, এই শালা বড় খচ্চর শালা।
তুমি ওটা চাও।
তা তুই বলতে পারিনি শালা।
বাবা তুমি শোনাবে?
আমি কি গান করবো নি?
আমি তো কখন তো বলছি একটা গান শুনবো।
আমি তো গান করবো, তুই তো গান শুনবি।
হ্যাঁ হ্যাঁ,
তা তোর পরে চুল আছে। এরা গুরু মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে করিস ভুল।
মেরে খোল ফাটিয়ে দেবো।
গান শোনাবো আমি গানা তুই, গান শোনাবো আমি গানা তুই। গুরুগোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, গুরুগোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে পরে ভুলে। গান শোনাবো আমি গানা তুই, গান শোনাবো আমি।
লাগা লাগা লাগা, মার মার। এই যে শালা পুরো চেয়ার টেবিল।
এই হঠাৎ উঁচু হলো কেন রে
এ শালা এবার নিঘাত মরবে,
শালা? আমি এদিকে খোল অ্যাটাক করতে দিই, ফুটো বন্ধ, শালা ওদিকে বড় ফুটো, ওদিকে পালা না।
খোল আজকের গুঁড়ো হবে।
ঠাকুরদা, নেওয়ার দরকার নেই, পালাই চলো।
কি কি আগে পালা, আমি যাচ্ছি।
ফল ফাটাবো আজকে, ফাটাবো।
ওরে মা, তুই কেন ফাটাচ্ছিস? তোদের বোঝা ভুল হচ্ছে।
ফাটিয়ে
আর সয়ে না ভারী শরীর তাই হালকা।
গোলা টিপে মেরে ফেললো।
এই টিপিনি, না না
বুড়ো বয়সে হালকা হতে পেরেছ।
পাপে পড়বি মার, পাপে পড়বি, তোদের বোঝা ভুল হচ্ছে।
টিপিনি।
মুখে হরি গুণ নারী লোভী শয়তান, মুখে হরি গুণ নারী লোভী শয়তান, ভ্রম সেজে ফুলে ঢোকায় হুল।
গান শোনাবো আমি গানা তুই, গান শোনাবো আমি।
ওমা, আমার মার, আমার খোলটা বাঁচাও,
খোলে গুঁড়ো হবে, খোলে গুঁড়ো হবে।
খোলে আমার ভাত ভিত মা।
কি ভাষা ছিঁড়া, গায়ে গেরুয়া বসন, গোলায় রুদ্রাক্ষের মালা, আর মুখের ভাষা ছিঁড়ি কি?
ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে।
বাবু রে চাঁদ কি না গালে পায়।
তাকে কেটে হাতি মারি ফুলের ভগবান, কার বোঝাচ্ছি রে?
এসো শালা কাঠবেড়ালি, বিনা দাঁতে হাড্ডি খাবে, তোমার হাড্ডি গা সাত গালাসি ধরে ফাঁক করতো।
এই এই না চেলা হয়ে যাবি।
বাবু রে চাঁদ কি না গালে পায়।
তাকে কেটে হাতি মারি ফুলের
রাম ভাই গানে বলে বেল ফুরাই করে, রাম ভাই গানে বলে বেল ফুরাই কষ্ট করে ভাড়ায়
গান শোনাবো আমি।
দরিয়ান দরিয়ান দরিয়ান, এই দরিয়ান দরিয়ান দরিয়ান
একদম বন্ধ, একদম বন্ধ, একদম বন্ধ, একদম বন্ধ।
ওমা ওমা শান্ত আমার।
বাঁধবো। শান্ত হবে মানে কি?
ও ওমা, তোরা বুঝতে পারিনি
এটা কি
কি বুঝবে? কি কি বলতেছ তুমি?
আমি তোদের কি বলেছি?
ভাষা?
ও ও ওই তো সাইনবোর্ড দেওয়া আছে।
কোথায় কি সাইনবোর্ড দেওয়া আছে?
সাইনবোর্ড,
ও ওই তো ওর পিছনে আর সামনে সব সাইনবোর্ড দেওয়া আছে।
সাইনবোর্ড কই কি
হ্যাঁ,
সাইনবোর্ড কি? এসব কি সব ছবি আঁকা আছে তো,
ছবি দেখতে পাচ্ছি।
ওই তো কি সব আঁকা আছে দেখতে পাচ্ছি তো।
ককলকে খেয়েছি।
বাজে কথা বলতো,
তুই তো গাঁজা খাস, ও তো বাংলায় লেখা আছে, ও বাংলায় পরিষ্কার করে লেখা আছে, চালের বদলে চুল।
বাংলা কি লেখা আছে? কি লেখা আছে? তাহলে
এই চুল, এই চুল,
শালা স্যান্ডেল,
মা কত হাত ছড়ে গো।
শালা স্যান্ডেল নিয়ে ঘুরতে।
ও যে চুল ছিঁড়ে ফেল this, হ্যাঁ ওই সেই চুল, সেই চুল।
আমি
সেই মডেল।
দেখি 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 দেখি, চালের বদলে চুল।
হ্যাঁ
আমিও তো ছবির মতো দেখতে পাচ্ছি।
তা তুই সেই গুরুদেবের সকাল থেকে দাঁড়াচ্ছিস, তুই একবার পড়বি নি?
তা তুমি তো এসে পড়তে পারছো।
সত্যি রে, কার বে করে এনি? হ্যাঁ, এত গণ্য মুখ
কেন তা তুই পড়ো, কি পড়লি তা তুই পড়ো না।
তা গুরুদেব কি বললো কানে শুনুনি?
কি বলেছে
ওখানে বাংলায় লেখা আছে, ওখানে যদি ইংরেজি থাকতো আমি উচ্চারণ করে করে ঠিক বলে দিত।
মানে?
ভগবান, আমি কার বাড়ি এইছি রে? এ বাংলা জানে না ইংরাজি জানে।
এ তো ইংলিশের হেডমাস্টার।
তা গুরুদেব, তুমি তো হরিনাম দাও, চাল নাও, তা হঠাৎ চুলের স্যাম্পেল নিয়ে ঘুরছো কেন?
এই প্রশ্নটা কেন?
মাইরি বাবা, কালকে সন্ধেবেলা ওই শালার সঙ্গে দেখা। ওই শালা তো চুল ব্যবসা করে। এই শালা এই বড় খচ্চর শালা। কালকে আমার বলে, ঠাকুরদা তুই বুড়ো বয়সে এত খাটবি কেন? তুই যদি আমার কথা শুনিস তোর কম খাটুনি, ইনকাম বেশি। আমি বলি কি, আমি কি করবো ভাই? বলে তোর কত কত ঘর যজমান বাড়ি? আমি বলি 150 ঘর।
আচ্ছা,
তুই শুধু গিয়ে বলবি আমি চাল নেবো নি চুল নেবো।
এই শালা বড় খচ্চর শালা,
এই শালার আমি তখন দেখতে যা চিন্তা করতে না কোথায় যেন দেখেছি।
ওর আগে দেখেছিলি?
এর আমি নন্দকুমারে দেখেছি চুল কেনা বেচা করতে। আচ্ছা তোমরা বলো, গুরুদেব হরিনাম দেয়, চাল টাকা পয়সা এইগুলো নেওয়া সে লোকের সাজে, তার বুড়ো বয়সে যুক্তি দিচ্ছে এ চুল নেবে। হ্যাঁ,
ও শালা বড় খচ্চর শালা, এই শালা আমার জীবনে মার খাইনি শালা, তোর জন্য মার খেতে হলো শালা।
হ্যাঁ, মুখের আকার দেখ, পেশা তবু দেখতে অনেক ভালো।
শালার গঠনটা দেখো।
গুরুদেব হরিনাম দেয়, চাল নেবে, তুই গুরুদেবের চুলের ব্যবসা শেখাচ্ছিস?
হ্যাঁ,
এই পেঁচা মুখো, তার থেকে আরো বিক্রি তোরে।
এই দেখ শালার অবতার।
এই
শালা হাসতে মারলো, এই বাড়ি কই আমার কাছে।
তোর শাল চুলের ব্যবসা কে কে করে?
শালা লজ্জা করে না শালা, আমার মার খাওয়ালো শালা, আবার হাসতে শালা।
চুলের ব্যবসা
আমার বংশ কত করে।
তোর মাংস দিয়ে মাংস খাবি বেড়াও।
বেরো, আগে বেরো, বেরো।
ঠাকুরদা তোর উপকার আমি আর কোনোদিন করবো নি।
হ্যাঁ আচ্ছা, তোমার করতে হবে না শালা, মানুষটা বুড়ো বয়সে মার খাচ্ছে, উপকার করছে।
বেরো শালা বেরো, শালা আমার মার খাচ্ছে শালা, উপকার করতে শালা।
ও বৌদি, সেই তো মার খেলুম, যাওয়ার সময় একটু চুল দিলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লাগাও, এদিকে এসো, কাউন্টারে ঢোকো।
এই শালার কি গায়ে চামড়া নেই নাকি?
শালা এত মারতেছি চুলের কথা ভুললো বলো। শালা
ও প্রতিষ্ঠান মতো মার।
হ্যাঁ
এই শালার এত গেলে দশটা পাঞ্জাবি কালকে সাবান দিতে যাবি শালা, আমার দেয়া তোর ভুল হয়েছে শালা। ও শালা বলে না শালা, আমার দিয়ে বোলাচ্ছে শালা, আমার মার খালো শালা।
কি সর্বনাশ,
কি যাবে না, লাঠি যাবে না, ফেলেনি।
না জেনে শুনে গুরুদেবের কি মারটা মারলাম।
ক্ষমা চাচ্ছি রে। এই এই বাবা ভালো আমাকে যা করেছি ভুল করেছি, ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও
লাস্টে এসে ক্ষমা চাইতেছি, তার আগে আমার খোলটা হাঁ করে দিলি।
বাবা। খোল যেমন হাঁ করেছি, খোল আমি কিনে এনে দেবো।
ইয়ে মাটি পাবি, এ তো নদী আর মাটি।
কেন মাটির কি হয়েছে? নদিয়া, তোমার জন্য কষ্ট করে হলেও আমি নদিয়া যাবো, গিয়ে 4 পিস খোল এনে দেবো।
চার পিস হ্যাঁ, আমি খুললে ব্যবসা করবো,
না, ব্যবসা করবে কেন? আগামী দিন থেকে গ্রামে গ্রামে যা হরিনাম দেবে সম্পূর্ণ বিনা পয়সা।
সংসার হাওয়ার চলবে।
কেন?
না গো বাবা না, যতদিন তুমি বাঁচবে ততদিন তুমি আমার বাড়িতে হরিনাম দেবে। তোমার জন্য আমি নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে নদিয়ার খোল আমি তোমার জন্য নিয়ে আসবো বাবা।
আমি তো জানতাম আমার মা কত ভালো, আমার মা কেন রাগলো?
কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে।
নিজেরই ভুলে দয়া ফাঁসি আমি আজ কুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে, নিজের ভুলে দয়াল হাসি আমি আজ তুলে, নিজের ভুলে দয়াল হাসি আমি আজ তুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে।
তুমি যার করো কৃপা ভব নদী পার হয়েছে, ধরাতে পারে পারে। তুমি যার করো কৃপা ভব নদী পার হয়েছে,
আমার এমন কপাল মন্দ এই ভবেতে, আমার এমন কপাল মন্দ এই ভবেতে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ তুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ তুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে।